যমুনা নদীর ভাঙনে বিলীন হতে চলা বগুড়া সারিয়াকান্দির শিমুলতাইর সরকারি প্রাথমিক বিদ্যালয় বিদ্যালয় তাৎক্ষণিক নিলামে বিক্রি করে দেওয়া হয়েছে। বগুড়ার সারিয়াকান্দিতে গত কয়েকদিন ধরেই যমুনা নদীর পানি বৃদ্ধি পেলেও গত শনিবার থেকে নদীর পানি কমতে শুরু করেছে। পানি কমলেও উপজেলার বিভিন্ন এলাকায় নদী ভাঙন দেখা দিয়েছে। রবিবার সকালে উপজেলার চালুয়াবাড়ি ইউনিয়নের শিমুলতাইর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে যমুনা নদীর ভাঙন তীব্র আকার ধারণ করে। এতে এ বিদ্যালয়টি যমুনা নদীতে বিলীন হয়ে যাচ্ছিল। বিদ্যালয়টির একটি অংশ ইতিমধ্যেই যমুনায় বিলীন হয়েছে। এজন্য বিদ্যালয়টির নিলাম দিতে দ্রুত প্রক্রিয়া চালান উপজেলা প্রশাসন। গত বছর এ বিদ্যালয়ের পাশে ভাঙন তীব্র আকার ধারণ করলে সেখানে দ্রুত ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন বগুড়া জেলা প্রশাসক সাইফুল ইসলাম। পরে পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে ভাঙন কবলিত এলাকায় জিও এবং টিও ব্যাগ ফেলানো হয়। এতে এলাকায় যমুনা নদীর ভাঙন কিছুটা রোধ হয়। কিন্তু গতকাল রবিবার দুপুরে একই এলাকায় যমুনা নদীর ভাঙন সৃষ্টি হয়েছে। এ এলাকায় ভাঙন সৃষ্টি হওয়ায় শিমুলতাইর গ্রামের শতাধিক পরিবার ও এই গ্রামের একমাত্র আশ্রয়ণ প্রকল্পটি ভাঙন হুমকিতে রয়েছে। বগুড়া জেলা পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী হুমায়ুন কবির বলেন, স্কুলটি রক্ষার জন্য প্রাপ্ত বরাদ্দ অনুযায়ী আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়েছি। এখানে বড় আকারের বাজেট প্রয়োজন। স্কুলসহ এলাকাবাসীকে বাঁচাতে প্রতিবেদন পাঠানো হয়েছে। বরাদ্দ পেলে খুব দ্রুত কাজ শুরু করা হবে। এ বিষয়ে উপজেলা শিক্ষা কর্মকর্তা গোলাম কবির বলেন, যেহেতু বিদ্যালয়টির পরিস্থিতি খুবই খারাপ, তাই এটি নিলামে বিক্রি করে দেওয়ার জন্য উপজেলা নির্বাহীর কর্মকর্তা বরাবর আবেদন দিয়েছি। সারিয়াকান্দি উপজেলা নির্বাহীর কর্মকর্তা মোহাম্মদ তৌহিদুর রহমান বলেন, যেহেতু বিদ্যালয়টির পরিস্থিতি তেমন ভালো না, বিদ্যালয়ে একটি ক্লাসরুমে পর্যন্ত ভেঙে নদী গর্ভে প্রায় চলে গেছে। তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে বিদ্যালয়টি নিলামে দেয়া হয়েছে।